Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Snigdha's Vlog. আমি স্নিগ্ধা আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমার পরিবারের সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। এখন বাজে সকাল নটা পঞ্চাশ, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে একটা খুব ভালো দিন। আজকের হচ্ছে মেহেন্দি আছে। তোমরা দেখেছো যে আগের ব্লগে আমার মাসিকে আমরা আইবুড়ো ভাত খেয়েছিলাম একটা মাসিকে, তো তারই কালকের বিয়ে, আজকের মেহেন্দি আছে, তো ভীষণ আনন্দ হবে। এখন আমরা মেহেন্দি করব, আর তার আগে কিছু খেতে হবে। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি মেহেন্দি করার চক্করে, মানে মেহেন্দি খোঁজার চক্করে। অনেক মেহেন্দি কিনে এনেছে ও, তো এখন দিল, সবাই মেহেন্দি করবো বোনেরা, তোমাদেরকে সবটাই দেখাবো। তার আগে খেয়ে নিয়ে চলো, ভীষণই খিদে পাচ্ছে, সকাল থেকে খাইনি। কটা বাজে? দশটা বাজতে যায় না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে আমরা মেহেন্দি করতে বসে গেছি। দেখো সব বোনগুলো বসে আছে, কুর্তিগুলো। আর আমার বোনকে দেখেছি তো, বাবা ম্যাডাম একদম বসে আছে। আর এখানে দেখো আরেকটা বোনের হাতে সবার পক্ষে মেহেন্দি করা স্টার্ট করেছে। তো চলো দেখতে থাকো কার হাতে কেমন মেহেন্দি হয়। তো এই দেখো আমার বোনের হাতে মেহেন্দি করা হয়ে গেছে। তো সুন্দর লাগছে না ওর হাতের মেহেন্দিটা, কুত্তি কামি না তো ওই জন্য ওর হাতে সবসময় সুন্দরই লাগে। যাই হোক, ওইদিকে দেখো ঝিলিক বোনেরও মেহেন্দি হয়ে গেছে, ওটাও সুন্দর হয়েছে। আর যে প্রথম মেহেন্দি করেছিল না, ও হচ্ছে ওর আগে হয়ে গেছিলো, অনেকটাই আগে হয়ে গেছিলো, তার জন্য ও হাতটা ধুয়ে নিয়েছে, তাই আর দেখাতে পারিনি। আর এখানে দেখো চিনি, চিনি হচ্ছে নিজের মতো করে মেহেন্দি করে যাচ্ছে নিজের হাতে যেমন পারছে। আর এখানে এবার আমার হাতে মেহেন্দি করা স্টার্ট হয়েছে। এমনিতে আমার বিচ্ছিরি হাতে একটু মেহেন্দি লাগাচ্ছে আর কি।
তো বন্ধুরা, এখন মেহেন্দি করে বাড়িতে আসলাম। তো এখন স্নান করব, অনেকটা জানো কত দুপুর হয়ে গেছে, তখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো। বিকালে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠানটা হবে। আর আমার মাসিকে যে মানে যে কনে যে ব্রাইড, আমার মাসিকে বিকালে লোক আসবে, মানে পার্লার থেকে লোক আসবে মেহেন্দি করাতে, আর তখন মেহেন্দি অনুষ্ঠানটা হবে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তাহলে কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি আমার স্নান করাটা কমপ্লিট হলো। আর সবাইকে গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দুটো তিরিশ, মানে আড়াইটা বেজে গেছে। তো এখন লাঞ্চ করবো। তাহলে চলো আজকে লাঞ্চে কী আছে না আছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর খিদেও পেয়েছে, তাহলে চলো গিয়ে লাঞ্চটা করে নিই।
তো আজকে লাঞ্চে একদম সিম্পল খাবার, ভাত আছে, ঢেঁড়স ভাজা আছে, লাল শাকের ভাজা আছে আর মাছের ঝাল। এবার আমি সন্ধ্যেবেলা চলে এসেছি মেহেন্দি অনুষ্ঠানের এখানে। দেখো এখানে কত সুন্দর গোলাপের পাপড়ির মাঝখানে মেহেন্দি সাজিয়ে রাখা আছে, আর এই যেখানে একটু ডেকোরেশনও করে দেওয়া হয়েছে। আর এই হলো আমার মাসি, দেখো ওকে কতটা সুন্দর লাগছে, মেহেন্দি করেছে দুই হাতে পুরো ভরে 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 মেহেন্দি করে দিয়েছে, যেমনটা হয় আর কি সেরকমটাই। তো দেখো ওকে কতটা মিষ্টি লাগছে, শুধু সেটাই দেখো। এবার আমি ওর ভিডিও করছিলাম, তাই জন্য আমাকে বললাম একটু পোজ দে, তাই ও পোজ দেওয়ার চেষ্টা করছে এখানে। আর বেশ সুন্দরই লাগছে ওকে দেখতে, বাট আমার ফোনের ক্যামেরাটা অতটাও ভালো নয়, যার জন্য আমার মানে অতটাও ভালো আসে না। কিন্তু ওকে দেখো যেটুকুই আসছে ওকে খুব সুন্দর মিষ্টি লাগছে। বাকি তখন ক্যামেরাম্যান আছে, ওর ক্যামেরা ফটোশ্যুট করবে। তার আগে আমি একটুখানি ভিডিও করে নিলাম। এখন তোমাদেরকে ভালো করে ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো মেহেন্দিটা কতটা সুন্দর হয়েছে।
দুই হাত ভরে একদম কতটা সুন্দর করে মেহেন্দিটা করে দিয়েছে। আর ওকেও কতটা মিষ্টি লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। খুব সুন্দর লাগছে ওকে।
তো বন্ধুরা এই হচ্ছে টিয়া। আর আমরা তো জানো আজকের মেহেন্দি অনুষ্ঠানে আছি। ব্রাইডকে তোমাদের, মানে ব্রাইড না, আমার মাসির কনে তোমাদেরকে দেখাচ্ছি মেহেন্দির অনুষ্ঠান। তাহলে তোমরা দেখো।
তো এবার দেখো আমি আবারও একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি ওকে, কারণ ক্যামেরার যে লাইটটা থাকে না ওটা ওর দিকে ফেলা হয়েছে সেই লাইটটা, তাই জন্য আমি আরেকটু আরেকবার ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো কতটাই না সুন্দর আর মিষ্টি লাগছে। সেম আবার আগের মতোই ওকে বললাম একটু পোজ দে, তো আবার ও আগের মতোই পোজ দিচ্ছে। আবার আমার তো মাসি, আমার তো বেশ দারুণই লাগছে, কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এবার দেখো এখানে সবাই বসে আছে, কারণ একটু পরেই এখানে নাচ গান হবে, আর সেজন্য এখন সবাই এখানে বসবে দেখবে। আর ওই যে জায়গাটা দেখছো ওখানেই নাচ নাচ হবে, আর সেজন্যই আর কি সবাই এখানে বসে আছে, নাচটা দেখা হবে। আর মাসিরও এদিকে ফটোশ্যুট চলবে। আর এই যে আমার দেখতে পাচ্ছ আমার একটা দিদুনকে কেমনভাবে গানটা করে, এবার শুধু সেটা দেখো। তো শুনলেই তোমরা,
हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना का नाम, लिख के मेहंदी से सजना का नाम। हाथों में इन हाथों में जिसे पढ़ती हूँ मैं सुबह शाम, जिसे पढ़ती हूँ मैं सुबह शाम। हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना का नाम, लिख के मेहंदी से सजना का नाम। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
আমার তো খুব ভালো লাগছিলো ওই দিন ওদের নাচটা, কিন্তু তোমাদের কেমন লাগছে আর কার নাচটা সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো প্লিজ। এই ভিডিওটা যারা যারা দেখবে প্লিজ একটু কমেন্ট করো।
তো এখন দেখো এখানে সবাই কত ভিড় করে বসে বসে নাচ দেখছে। তো এখন নাচছে আমাদের সব থেকে মিষ্টি, একদম মিষ্টি আমার টিয়া। সম্পর্কে আমার মাসি হয়, কিন্তু ওকে আমি মাসি বলি না, আমার বোনের মতোই মনে হয়। খুব মিষ্টি, খুব মিষ্টি আমার টিয়া পাখি। আমি ওর ওকে টিয়া বলে ডাকি সবাই, আমি ওকে টিয়া পাখি বলে ডাকি। তো দেখো ওর নাচটা কতটা সুন্দর হয়, আর ওর নাচটা স্পেশালি কতটা তোমাদের ভালো লাগে লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। এখানে আমার বোনেরা আরেক দেখো আমার মাসিকে নিয়ে এসে একদম সবাই মিলে নাচ করা শুরু করে দিয়েছে। আর ভীষণই মজা লাগছিল সেদিনকার, কি বলবো তোমাদেরকে, খুব মজা লাগছিল। সবাই মিলে একদম একসাথে একজোট হয়ে নাচছিল, যে কী ভালো লাগছিল সবাইকে একসাথে দেখতে, কী বলবো তোমাদেরকে। আমার বর্ষা মাসিকে দেখো, এই যে নাচছে হোয়াইট কালারের, না হোয়াইট না সরি, এটা কী কালারের, কী কালার, এই যে অ্যাশ কালারের টাইপের চুড়িদার পরে নাচছে, ওটা আমি বর্ষা মাসি। দেখো ওর তো সেরা, সেই লেভেলের নাচ দিচ্ছিল, সাথে মাসিকেও একটু নাচাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। কে নিয়ে মানে দিদুন দাদুকে নিয়ে এখন ফটোশ্যুট করে নিচ্ছে। তো অনেক সময় ধরে নাচানাচি করা, ফটোশ্যুট করার পরে অনেকটাই রাত হয়ে গেছে। এখন আমরা সব মানে খেতে চলে এসেছি, সবাই নয়, আমরা বোনেরা খেতে চলে এসেছি। খাবার টেবিলে এখন বসছি। আর এখানটাতে না লাইটটা এতটাই কম ছিল, মানে আমি পুরো লাইটের অপোজিট সাইডে বসেছিলাম, যার জন্য ভিডিওটা ভালোভাবে আসেনি। একদম লাইটের অপোজিটে বসেছি, মুখই ভালো মতো দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমরা এখন খেতে বসে গেছি। আর এই দেখো পিঙ্ক কালারের যে ড্রেস পরে আছে না, এর ওর হচ্ছে আমার একটা বোন ঝিলিক, ও একটু অল্পতেই রেগে যায়। আর পেছনে যে দিদাটা দাঁড়িয়েছিল, বুড়ি দিদা, তোকে খুব লাগাচ্ছিলো, তাই ও রেগে গেছিলো। তো ভালোভাবে দেখাতে পারছিলাম না, তাই আমি আমার একটা আমার মানে ফোনটাকে একটা মামাকে দিলাম, বললাম যে ভিডিও করে দিতে। কিন্তু কী হলো কি, ও ভিডিও করে দিয়েছে, কিন্তু আমি একদম লাইটের অপোজিটে বসেছি, যার জন্য মুখটা ভালোভাবে দেখাই যায়নি। তো দেখো এখন আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা খেতে বসেছি এটা।
এটা হচ্ছে মেহেন্দির দিন, রাতে খেতে বসেছি যেটা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবার দেখো ও ক্যামেরা করে দিচ্ছিলো আমাদের খাওয়াটা, কিন্তু লাইটটা তোমরা দেখতে পাচ্ছ একদম অপোজিট সাইডে বসেছি, সেজন্য আমাদের দুজনের মুখটা একদমই ভালোভাবে দেখা যায়নি। কিন্তু আমাদের ওপাশে যে ঝিলিক আর আমার যে বোন বসেছে ওদের মুখটা কিন্তু ঠিকঠাকই দেখা গেছে, কারণ ওরা লাইটের লাইটের সাইডে দিয়ে মুখ করে বসেছিল। তো যাই হোক, আমরা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
তো বন্ধুরা এই ছিল আজকের আমার মাসির মেহেন্দির অনুষ্ঠান, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর এখন খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি, এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমিয়ে যাব। কালকে সকাল সকাল আবার উঠতে হবে, তাড়াতাড়ি গায়ে হলুদ আছে সেজন্য। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে রাখলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ জন্য সব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কটা বাজে জানো? এখন এগারোটা সাতাশ, মানে সাড়ে এগারোটা বাজতে যায়। আর আমার হালাত তো খুব খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো সবাইকে গুড নাইট, টাটা।